আমাদের উত্তরমুলাই মৌজায় চাঁদনীঘাটস্থ পোলার রোডের পাশে কোবাদি পশু হাট বসেছে। অত্যন্ত সুন্দর সুশৃঙ্খলভাবে সে হাট পরিচালিত হচ্ছে। আমাদের সকলের সার্বিক সহযোগিতায় এই হাটটি চলছে। ঈদের আগের দিন পর্যন্ত সেই হাট থাকবে। আমরা বিশ্বাস করি আমাদের এই এলাকার সমস্ত ক্রেতা এবং বিক্রেতা যারা রয়েছেন সবাই এই হাটে আসবেন এবং কেনাকাটা করবেন। এখানে যথেষ্ট পরিমাণ গরু এবং খাসি এখানে প্রদর্শিত হয়েছে। আমরা চাই সকলেই এইগুলা কেনাকাটা করুন এবং সুন্দরভাবে যাতে কেনাকাটা করা যায়, সুশৃঙ্খলভাবে যাতে কেনাকাটা করতে পারেন সেদিকে লক্ষ্য রেখে আমাদের আইনশৃঙ্খলা পরিবেশ পরিস্থিতি অত্যন্ত ভালো। এখানে প্রশাসনের লোকজন রয়েছেন, আমাদের নিজস্ব স্বেচ্ছাসেবকরা রয়েছেন। সকলের সমন্বয়ে এবং ক্রেতা এবং বিক্রেতা সবাইকে নিয়ে এখানে আমরা অত্যন্ত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেছি, যেটা অতীতে কোনো দিনও হয় নাই। আমরা আমরা চাই সকলে মিলেই বাজারটা সুন্দর করে আমরা পরিচালিত করব এবং আগামী ঈদের আগ পর্যন্ত যাতে সুন্দরভাবে চলে সেদিকে লক্ষ্য রেখে আমরা কাজ করব এবং সবাইকে এই বাজারে আসার জন্য আর আমার প্রিয় ছয় হাট নয় ইউনিয়নবাসী যারা রয়েছেন দেশ এবং বিদেশে সকলকেই আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে পবিত্র ঈদ উল আজহার ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
এই বাজারও প্রচুর সংখ্যক গরু আছে, ক্রেতা আইতে পারবা আপনারা, ওকা গরু নিতে পারবা আপনারা পছন্দ মতো গরু, বড় গরু, ছোট গরু, মধ্যম সারির গরু আছে। এবং আমার কাছে যেটা মনে হয় যে অন্যান্য বাজারের তুলনায় এই বাজারের রিজনেবল প্রাইসে গরু আছে এবং ক্রয় বিক্রয় হয়। আমরা আশা করি আপনারা আইতে পারবা এবং এখানে রিজনেবল আপনার যে রসিদর যে ইয়েটা আছে এটাও এটা সাধারণ মানুষের ক্রয় ইয়ের ভিতরে আছে, আওতার ভিতরে আছে। তো আমরা এখানে এখন পর্যন্ত যে গরুগুলো দেখা গেছে আমরা লোকাল গরুই বেশি আইছে, আশপাশের মানুষে গরু যারা লালন পালন করছেন তারাই গরু লইয়া আইছেন এবং আমরা আলহামদুলিল্লাহ এখানে খুব ভালো রেসপন্স পাইলাম গরুর বাজারও। তো আশেপাশে যারা আসেন আপনার পবিত্র কুরবানির যে গরুটা ক্রয় করতে আপনারা একবার আমরা বাজার দেখিয়ে যাইবা, যদি আপনার আর পছন্দ হয় তাহলে এখান থেকে গরু ক্রয় করতে পারবা। আশা করি আপনার আর পছন্দ হইব। আমরা এখানে রিজনেবল প্রাইসের গরুগুলো আছে।
আমরা মল্লিক সারাই থাকি এই পাঁচটা গরু লইয়া আইছি আপনার প্রাকৃতিক নিয়মে আর কি, জেলাখান আমরা ন্যাচারাল খানি দিয়া আমরা গরুয়াভাবে আপনার এটারে লালন পালন করছি। ইনশাল্লাহ আপনারা আইবা। এই আমরা অন্যান্য বাজারের চাইতে তুলনামূলকভাবে দামও কম আছে, সীমিত দাম দর পাইলে আমরা মনে করেন আমরা সেল করে দিব। আমরা এটা গরুর লোয়া প্রায় গরু, আর দাম দর আপনারা আইয়া নিজে সরাসরি করিয়াও নিতে পারবা। এরপরে রসিত ইয়ে আছে, তুলনামূলকভাবে কম আছে
আপনার চাঁদনীঘাট বাজারও পশুর হাট, চাঁদনীঘাট বাজারও ঈদের আগের রাত্রি পর্যন্ত আপনারা মিলবো।
বাজারও। চাঁদনীঘাট, জি চাঁদনীঘাট জি মিলব।
ও হইছে হইছে।
জি, সাড়ে ছয়। এখন মতো এই বাজারের দাম দর হয়েছে নি কিছু?
জি, দাম পাঁচ দশ।
কত হয়েছে চাচা? পাঁচ দশ, মাশাল্লাহ, কাছাকাছি। এখন মতো দাম দর হয়েছে নি বাজার হওয়ার বাদে?
তিন লাখ আশি পর্যন্ত দাম হয়েছে।
মাশাল্লাহ। এই মাত্র চাঁদনীঘাট বাজার থেকে এই গরুটি এক লক্ষ পনেরো হাজার টাকায় বিক্রি হয়েছে।
সানি সানি।